কিভাবে আপনাদের সাসপেন্ড হওয়া Facebook অ্যাকাউন্ট ব্যাক আনবেন? গতকাল রাতে হঠাৎ আমার Facebook account suspend হয়ে যায়। পরের দিন সকালে আমি ফেসবুকের কাছে আপিল করি এবং আপিল করার ২০ মিনিটের মধ্যে তারা আমার ফেসবুক অ্যাকাউন্ট ব্যাক দিয়ে দেয়। কিভাবে আপিল করলে আপনারাও আমার মতো ২০ মিনিটের মধ্যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট ব্যাক নিয়ে আসবেন, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা আমাদের ফেসবুক ওপেন করব। তারপর এরকম দেখাবে। এখানে নিচে দেখুন তারা আপিল করার একটা অপশন রাখছে। আপিলের উপর ক্লিক করে আমাদের প্রথমে আপিল করতে হবে। মনে রাখবেন, এখান থেকে যে আপিলটা করবেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। তাই এখানে যা যা বলবে সব কিছু সঠিকভাবে দিতে হবে। কোনো কিছু ভুল বা মিসইনফরমেশন দেওয়া যাবে না। যদি দেন তাহলে আপনার অ্যাকাউন্ট ব্যাক পাবেন না। তাই আমি যেভাবে বলবো ঠিক সেইভাবে আপনারাও সব কিছু পূরণ করবেন। তো আমরা আপিলের উপর ক্লিক করব। তারপর আপনার নিজের একটা ভিডিও রেকর্ড করতে হবে। তার জন্য রেকর্ড ভিডিওতে ক্লিক করুন। এরপর স্টার্ট সেলফিতে ক্লিক করুন। অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিন। তারপর প্রথমে ডান দিকে মুখ ঘুরান, তারপর উপরে তাকান, তারপর বাম দিকে মুখ ঘুরান, তারপর উপরে তাকান, তারপর বাম দিকে তাকান। তারপর সাবমিট করুন। এবার আপনার মোবাইল নাম্বার দিন। আপনার অ্যাকাউন্টে যদি আগে থেকে কোনো নাম্বার অ্যাড করা থাকে তাহলে সেই নাম্বার দিন। তারপর সেন্ড কোডে ক্লিক করুন। আপনার ফোনে একটা কোড যাবে, কোডটা ফাঁকা ঘরে বসিয়ে সাবমিট করুন। এবার আমাদের আইডেন্টিটি কার্ডের ছবি আপলোড করতে হবে। এখানে অবশ্যই অরিজিনাল কার্ডের ছবি আপলোড করবেন। আপনার যদি স্মার্ট কার্ড থাকে তাহলে অরিজিনাল কার্ডটির ছবি আপলোড করুন। অনলাইন কপি বা প্রিন্ট কপির ছবি আপলোড করবেন না। আপলোড করার পর কনফার্ম করুন। এখন আমরা এখান থেকে বের হয়ে যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। এখানে ফেসবুক হেল্প লিখে সার্চ করব। My account suspended লিখে সার্চ করব।
তারপর অ্যাকাউন্ট ডিসেবলড এবং সাসপেন্ডেড এর উপর ক্লিক করব। নিচে স্ক্রোল করব, নো লেখায় ক্লিক করব, নিচের অদার্সে ক্লিক করব। এখানে যে লেখাটা লিখতে হবে সেই লেখাটা আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সেখান থেকে লেখাটা কপি করে এখানে পেস্ট করে দেবেন। লেখাতে যে নামটা দেওয়া আছে সেটা চেঞ্জ করে আপনার অ্যাকাউন্টের নাম দিয়ে দেবেন। তারপর সাবমিট করুন। Facebook টিম আপনার অ্যাকাউন্টটা রিভিউ করবে। তারপর সবকিছু ঠিক থাকলে আপনার অ্যাকাউন্ট ব্যাক করে দিবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।